এই কক্সবাজার এসে আমরা তো এক প্রকার ফেসে গেছি নাকি মেহেদি? ভাবতেছি বাড়িঘর সব বেচে বুঝে কক্সবাজার চলে আসবো, এসে মামার লাগানো অটো কিনে অটো চালামো। অটোওয়ালাকে যে ইনকাম, মানে অটোওয়ালা মামারা তো অস্থির ইনকাম, মানে অটো চললেই খালি ভাড়া, চললেই ভাড়া। পর্যটক দেখলে তো মাথায় নষ্ট হয়ে যায় মামাকে, নাকি না? এই মামা অবশ্য ভালো, কম দাম চাচ্ছে ভাড়া, কম ভাড়া চাওয়ার কারণে মামার অটো চড়ছি, না হলে তো মানে ডবল ভাড়া, পর্যটক দেখলে ডবল ভাড়া। একশো টাকার ভাড়া আপনার কাছে ধরতে হবে আড়াইশো তিনশো টাকা। আপনি এখন কত বলবেন বলেন? কাপড়ের বিজনেস, মানে আমাদের এলাকায় বলা চলে যে কাপড়ের বিজনেস কিন্তু অল টাইম ডবল দাম বলে। যে বল শালা কত বলবি, দুইশো টাকার জিনিস এক হাজার টাকা দাম চাই বসে থাকলে কাস্টমার আর কতই বলবে বলেন। তো এখানকার কক্সবাজারের বিষয়টা ঠিক এইরকম। ভাড়া আমরা প্রথমে এসে নামার সাথেই ভাড়া বলতেছে চলেন হোটেলে নামাই দিয়ে আসি, ভাড়া কত? দুইশো। আরেকজনে এসে আমাদেরকে আবার আরো বুঝাচ্ছে যান যান, দুইশো টাকার নিচে আপনারা যাইতে পারবেন না, হ্যাঁ এখানে ভাড়া এরকমই।
অন্য গাড়ি পোষালে একশো টাকার উপরে করছে।
হ্যাঁ, তো তারপরে আমরা আর একটু সামনে এগিয়ে আসলাম, এসে অন্য একটা মানে ছোট সাইজের অটোতে উঠলাম। ছোট সাইজের অটোতে চড়ার পর আমরা অবশ্য অনেক কম দাম পাইছি, কারণ সেই গাড়ি আমাদের কাছে একশো টাকা নিচ্ছে। যাই হোক, আমার কাছে মনে হয় সেই একশো টাকা ভাড়াও বেশি, কারণ আমরা পর্যটক, পর্যটক হলেই বেশি ভাড়া দিতে হবে, এটাই বাধ্যতামূলক নাকি? সাধারণ মানুষজন হলে তো আর এক বিষয় ছিল। আমরা এই মাত্র মহেশখালী থেকে আসলাম। মহেশখালী গিয়ে তো আমরা অন্য আরেকটা ফাঁদে পড়ছিলাম, পদে পদে ঠকছি এবার, মানে এইবার দিয়ে টানা আমাদের দ্বিতীয়বার আসা কক্সবাজারে, মহেশখালীতেও যাওয়া দুইবার, কিন্তু প্রথমবারেও আমরা এত ধরা খাইনি, এবার অভিজ্ঞ হয়েও যত ধরা খাইছি, পদে পদে আমাদেরকে ঠকাইছে। বিশেষ করে এক অটোওয়ালা ঠকাইছে। অটোওয়ালা ভাড়া নিয়েছে তিনশো, তিনশো টাকা ভাড়া নিচ্ছে, আমাদেরকে পাঁচটা স্পট দেখানোর কথা, কিন্তু আমরা স্পট দেখছি কয়টা, একটাও না। কেমনে একটা না সেটা আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন, কারণ বর্ষাকাল, লবণের ক্ষেত তো নাই নাই। দ্বিতীয়ত শুটকি বললিতে শুটকি শুকানো হচ্ছে না, কারণ বৃষ্টির মৌসুম, ওই স্পটও মার। তৃতীয়ত যেটা স্বর্ণ মন্দির বা বৌদ্ধ মন্দির যেটাই বলি, আমরা তো মুসলমান, ওখানে সাইনবোর্ড দেখা যায় পুরোহিত ছাড়া ঢোকা নিষেধ, তো আমরা তো পুরোহিত না, সুতরাং আমরা ঢুকতেও পারিনি, সেই স্পটও মার।
চতুর্থত আরেকটা স্পট, সেটা হচ্ছে আদিনাথ মন্দির। তো আদিনাথ মন্দিরে উঠতে গেলে সিঁড়ি বয়ে উঠতে হয়। তো গতকাল আমরা এই যে হিমছড়ি পাহাড়ে উঠেছিলাম, হিমছড়ি পাহাড়ে উঠতে গিয়ে আমাদের অনেক কষ্ট হয়েছে, যার কারণে আজকে আর আমরা কষ্ট করে পাহাড়ে উঠি নাই, এই জন্য আদিনাথ মন্দিরেও যাইতে পারি নাই।
তোর পুলিশের
তারপরে আমরা পঞ্চম যেই স্থান, পঞ্চম স্থান, যাই হোক একটা ভিআইপি গাড়ি গেল, পুলিশ সিকিউরিটি নিয়ে যাচ্ছে, কে যাচ্ছে আল্লাহ ভালো জানে। তো আমার জানা মতো তো এখন আর ভিআইপি বাংলাদেশে থাকার কথা না, ভিআইপিরা সব তো দেশ ছাড়া হয়ে গেছে। তো যাই হোক, কক্সবাজারে আসলে সবাই একটু সাবধানে দেখে শুনে গাড়ি ভাড়া দাম দর যাচাই করে চড়বেন, কারণ আপনি যদি ভাড়া সই না করে গাড়িতে চড়েন তাহলে আপনি শেষ, আপনার একেবারে শেষ।
একেবারে শেষ।
দেখেন মামা সূর্য আমাদের সাথে আছে, যে ভাড়া সই করে না উঠলে আপনি শেষ, আপনার পকেট খালি করে যাইতে হবে আর কি। তো দুপুরবেলা লাঞ্চের টাইম হয়ে গেছে, তো আমরা এখন আবারও হোটেলে ফিরে যাচ্ছি। হোটেলে ফিরে গিয়ে এখন আমরা খাওয়া দাওয়া করে গোসলের জন্য আবারও আমরা চলে যাব। এই যে একটা পাহাড় দেখুন, ছোটখাটো পাহাড়, বেশি বড় না, বোঝা যাচ্ছে কিনা জানি না। তো আমরা প্রায় আমাদের হোটেলের কাছাকাছি চলে আসছি। দেখা হবে অন্য ভিডিওতে, ভালো থাকবেন।